আগামী 6ই জুন আমি গিয়ারলেস ট্রাভেল ডায়েরিজের অর্পণদা আর সুকন্যাদির সাথে রওনা দিচ্ছি আদি কৈলাস ওম পর্বত যাত্রায়। তার সাথে আমরা ঘুরব পঞ্চচুল্লি বেস ক্যাম্পও। সেই ট্রিপ সম্পর্কে কিছু ডিসকাশনের জন্য 23শে ফেব্রুয়ারি আমাদের একটা মিট আপ ছিল মানকুণ্ডুর আম্রকুঞ্জ গার্ডেনে।
বাইরে থেকে একটা 20 টাকার টিকিট কাটতে হলো। আজকে আদি কৈলাসের মিট আপ রয়েছে, তো দেখা যাক, সবার সাথে দেখা হবে, যার সাথে যাব সবাই একসাথে। আজকে একটা গ্রুপ মিট কাম খাওয়া দাওয়া রয়েছে, দেখাচ্ছি। এই যে গিয়ারলেস ট্রাভেল, অর্পণদার সাথে যাব আমরা, অর্পণদা সুকন্যাদির সাথে। অনেকেই চলে এসছেন, দেখাচ্ছি।
সমস্ত ব্যবস্থা ছিল এক কথায় ফাটাফাটি। যাওয়ার পর থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায় এবং তার সাথে হতে থাকে এই ট্রিপ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন উত্তর এবং আলোচনা। আমি নিজে এই আদি কৈলাস ওম পর্বত পঞ্চচুল্লি বেস ক্যাম্প ট্রিপটা নিয়ে খুবই এক্সাইটেড। সব কিছু শেয়ার করব আপনাদের সাথে, তার জন্য জুড়ে থাকতে হবে আমার চ্যানেলের সাথে। এই ট্রিপের সমস্ত তথ্য তুলে ধরব আমার ভিডিও এক একটি পর্বে। চোখ রাখুন আমার চ্যানেলে।